কন্যা রাশি, সিংহ রাশি, তুলা রাশি, মেয়ে রাশি, এগুলার পাতা টানা যায়।
অগ্নিমান মারা হয়েছে, যা পাতা আছে সব ইনশাল্লাহ এখানে আসবে। আমি 15 থেকে 17 বছর থেকে পাতা খেলি।
তন্ত্র-মন্ত্র আর পাতা দিয়ে ভিন্নধর্মী খেলায় মেতে উঠেছে জয়পুরহাটের কালাই উপজেলার কাদিরপুর গ্রামের মানুষ। স্থানীয়দের কাছে এটি তান্ত্রিক পাতা খেলা নামে পরিচিত। মধ্য মাঠের খেলোয়াড় কন্যা, তুলা ও সিংহ রাশির জাতক বলেই তাদের হাতে মন্ত্র পড়ে ফুঁক দেন এক তান্ত্রিক গুরু। আর দর্শক সারিতে বসে থাকা তান্ত্রিক গুরুরা বসে বা দাঁড়িয়ে মন্ত্রপাঠে বশ করাবেন মধ্য মাঠের পাতা খেলোয়াড়দের। হাজার হাজার মানুষের সামনে অনিষ্ঠ হয় এই মন্ত্রপাঠের খেলা। তাই তো এই খেলার কথা শোনা মাত্রই দর্শকদের সমাগম ঘটে পাতা খেলার মাঠে।
এটা আমাদের গ্রামের ঐতিহ্য। আমাদের গ্রামে অনেক বছর ধরে এই খেলা হচ্ছে। এখানে আমরা প্রতি বছরই দেখতে পাই এই পাতা খেলার অনুষ্ঠান।
তন্ত্র খেলা আমরা দীর্ঘদিন থেকে দেখছি, দেখতে আছি।
সকলেই সোলপোল সুদ্ধা চলে আসছি, আমরা খেলা দেখতে আসছি। খুব খেলা খুব ভালো লাগে, গ্রামের খেলা তো খুব ভালো লাগে ভাই, খুব ভালো লাগে।
এই পাতা খেলাটা হচ্ছে আমাদের গ্রাম থেকে উঠে যাচ্ছে। ইভেন এগুলো হচ্ছে অনেক মানুষ জানে না যে পাতা খেলা কী জিনিস বা পাতা খেলা মেলাটা কেমন, এটা অনেকেই জানে না। তো আমরা চাচ্ছি যে এই খেলার পিছনে সরকার গুরুত্ব দেখ, ইভেন এই খেলাগুলো সবার মাঝে হচ্ছে চলে আসুক বা হচ্ছে সবাই যেন এই খেলাগুলো সমাজের মাঝে তুলে ধরে।
এ জনপদের আদি খেলাগুলো আধুনিকতার ছোঁয়ায় বিলুপ্তির পথে গেলেও পাতা খেলা এখনও বেশ জনপ্রিয়। দর্শকদের সুস্থ ধারার বিনোদন দিতে আদি যুগ থেকে বংশ পরম্পরায় খেলাটির তন্ত্রমন্ত্র পাঠসহ এর কলাকৌশল শিখে আসছেন তান্ত্রিক গুরুগণ।
কন্যা রাশি, সিংহ রাশি, তুলা রাশি, মেয়ে রাশি, এগুলার পাতা টানা যায় খেলো। আর দরগা মনে করেন যে মাদারের বুড়ি দরগা, এগুলা দরগা মধ্যে হলো কালীর থান, মন্দির, এগুলা যদি কেউ সাধন দিয়ে থাকে ওগুলা টানবেই।
তুমি কত বছর ধরে করো?
আমার মনে করেন যখন আমার 13 বছর, 13 বছর থেকে খেলা শুরু।
আধুনিক খেলাসহ যান্ত্রিকতার প্রভাবে অনেক খেলা হারিয়ে গেছে অনেক আগে। তারপরও স্বল্প পরিসরে হলেও এইসব আদিকালের খেলার আয়োজন করে যাচ্ছেন অনেকে।
আমার পিছনে যে আগুন জ্বলতেছে ওখানে অগ্নিমান মারা হয়েছে, যা পাতা আছে সব ইনশাল্লাহ এখানে আসবে। আমি 15 থেকে 17 বছর থেকে পাতা খেলি, যদি এরা সঠিক পাতা হয় তাহলে আমার এখানে আসতে হবে। ঐতিহ্যবাহী পাতা খেলা আমরা দীর্ঘদিন থেকে খেলি, খেলাধুলা ভালোবাসি, খুব সুন্দর পরিবেশ এবং গ্রামবাসীকে আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
পুরনো অনেক খেলা হারিয়ে গেলেও রয়ে গেছে পাতা খেলা। বিভিন্ন অঞ্চলে এখনও টিকে থাকা এ ধরনের পুরনো খেলার আয়োজনে সহযোগিতা চান এলাকাবাসী। Tahiya Parsa, Independent Digital.